Lutnick, Commerce. We have Steve Miller. We have a lot of people.
ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে প্রেসিডেন্ট মাদুরোকে বন্দী করা নিয়ে আন্তর্জাতিক বিতর্কের মধ্যেই এবার লাতিন আমেরিকার আরও তিন দেশকে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ভেনেজুয়েলার পর এবার তাঁর নিশানায় কলম্বিয়া, মেক্সিকো ও কিউবা। এই দেশগুলোকে মাদক ব্যবসার আঁতুড় ঘর বলে মন্তব্য করেছেন ট্রাম্প। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, মাদক পাচার ও অনুপ্রবেশকারীদের বিষয়ে তার দেশ কাউকেই ছাড় দেবে না। মাদক সন্ত্রাস ঠেকাতে যা প্রয়োজন তা করতেও পিছপা হবে না। ভেনেজুয়েলার মতো পরিণতি হতে পারে এই দেশগুলোরও। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে হুঁশিয়ার করে ট্রাম্প বলেছেন, তিনি যেন নিজের পশ্চাৎ দেশ সামলে চলেন। শনিবার ভেনেজুয়েলায় ঢুকে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্র। তা নিয়ে যুক্তরাষ্ট্রের তীব্র নিন্দা করেন পেত্রো। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার সার্বভৌমত্বে আঘাত হেনেছে, লাতিন আমেরিকায় মানবিক সংকট তৈরি হতে পারে বলে মন্তব্য করেন পেত্রো। মাদুরোর সঙ্গে পেত্রোর সম্পর্ক বরাবরই ভালো, তবে মাদুরোর নাম না নিয়ে পেত্রো যুক্তরাষ্ট্রের এই সমালোচনা করেছেন। এরপরই ট্রাম্প পেত্রোকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। সাংবাদিকদেরকে ট্রাম্প বলেছেন, পেত্রোর কোকেন তৈরির কারখানা আছে। আমি আগেও কথা বলেছিলাম, আবারও বলছি, পেত্রোর মাদক তৈরির একাধিক কারখানা আছে। কলম্বিয়ায় মাদক তৈরি করে যুক্তরাষ্ট্রে পাঠানো হচ্ছে। পেত্রো নিজেকে নিয়ে ভাবা উচিত। মেক্সিকোকে ট্রাম্প বারবারই অবৈধ অভিবাসন এবং দক্ষিণাঞ্চলে মাদকের কারবার নিয়ে সতর্ক করে আসছেন। যদিও ট্রাম্প দাবি করেছেন মেক্সিকোর প্রেসিডেন্ট শেনবাউম পার্দোর সঙ্গে তার সম্পর্ক ভালো। Fox and Friends Saturday T V শোতে ট্রাম্প বলেছেন, আমরা খুব ভালো বন্ধু, পার্ডো একজন ভালো নারী। তবে মেক্সিকোকে তিনি পরিচালনা করছেন না, মেক্সিকোকে পরিচালনা করছে মাদক ব্যবসা। ভেনেজুয়েলায় হামলা চালানো মানেই মেক্সিকোকে সতর্কবার্তা দেওয়া নয়, তবে মাদক চক্র পরিচালিত এই দেশটি নিয়ে কিছু একটা করতে হবে, বলেন ট্রাম্প। কিউবাও ভেনেজুয়েলায় মার্কিন অভিযানে নিন্দা জানিয়েছে। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ কানেল বলেন, ভেনেজুয়েলার উপর অপরাধমূলক হামলা চালানো হয়েছে। তিনি আন্তর্জাতিক মহলকে এর বিরুদ্ধে সরব হওয়ার আহ্বান জানান। ট্রাম্প কিউবাকেও হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে দেশটির প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ কানেল ব্যর্থ শাসক। তিনি বলেন, কিউবার পরিস্থিতি ভালো নয়, সেখানে প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ছে। কিউবার জনগণের পক্ষে তা মোটেই ভালো ব্যাপার নয়। বছরের পর বছর ধরে কিউবার মানুষ ব্যর্থ শাসকের কারণে দুর্ভোগ পোহাচ্ছে। কিউবার মানুষকে এ থেকে মুক্তি দিতে হবে।